21শে মার্চ রবিবার 2024। এইটা আমাদের পাড়ের উত্তর পাশ। উত্তর পাশের এই পাড়টা প্রায় চ্যাপ্টা আছে 20 ফুটের মতো। 20 ফুটের পাড়ে আমাদের একদম নিচের ঢালে আছে কলা গাছ, আছে কলা গাছ। তারপরে কলা গাছ একদম সিরিয়াল করে লাগানো, প্রায় 100-150-র মতো কলা গাছ। আর কলা গাছের পরে আছে লেবু গাছ, এবং লেবু গাছের পরে আছে আম গাছ। এইখানে আমাদের আম গাছ আছে প্রায় 70-80টার মতো। আর আছে কিছু মালটা এবং কমলা গাছ। মালটা কমলা বাণিজ্যিকভাবে করার ইচ্ছা নেই আমাদের, এগুলো এমনিতেই লাগানোর জন্য লাগানো আর কি, বাসা বাড়ি নিজেদের জন্য। কিন্তু আমাদের মূল ফসল হয়েছে কলা, লেবু এবং আম। আম আছে আগেই বলছি 70-80টার মতো গাছ আছে। 80টার মতো গাছ হইলেও এখানে মোট 3 জাত বেশি আছে, ব্যানানা ম্যাঙ্গো, বারি ফোর আর গৌরমতি। কিন্তু আমাদের এইখানে মাটিতে গৌরমতি খুব একটা ভালো হয় না। গৌরমতি গাছটা অল্প কিছু গাছ আছে, অনেকগুলো গাছ আনছিলাম 50টা, কিন্তু আমার টিকাইতে খুব কষ্ট হয়েছে। অল্প কিছু গাছ আমি টিকাইতে পারছি। এইখানে এই আম গাছগুলোর বয়স 2-2.5 বছর। এবারই প্রথম ফল হয়েছে, কিন্তু ফল হইলেও আমি কিছু গাছ আমি ফল দুই একটা দুই একটা রাখছি শুধু জাতটা দেখার জন্য। কোনটা কোন জাতের এটা ঠিক এখন বলতে পারবো না, আমি ভুলে গেছি। এই জন্য আর কি দুই একটা দুই একটা ফল রাখছি। আর কিছু একটা গাছ আছে 12 মাসি, এই গাছটা, এই গাছগুলো একটু হাই ডেন্সিটিতে লাগানো আছে, 10 ফুট বাই 10 ফুট ডেন্সিটিতে লাগানো আছে, দূরত্বে লাগানো আছে। এই জন্য যেহেতু খুব অল্প জায়গায় অতি ঘনত্বে লাগানো, এই জন্য আমরা গাছ বড় হইতে দিই না। প্রতিবার এখন এই যে এগুলারে আমরা প্রতি সিজনে এইরকম প্রুনিং করে রাখি, যাতে গাছটা ঝোপালো হয়। অনেক অনেক সাধনার পর এই গাছগুলো মোটামুটি একটা আকারে চলে আসছে। আশা করি এবছর আমরা সব ফুলের মুকুল কেটে দিছি, আশা করি সামনের বছর ভালো ফলন পাবো। এইটা মনে হয় সম্ভবত আমি একটা আম্রপালিও লাগাইছিলাম, এটা সম্ভবত আম্রপালি। আম্রপালি খুব কম, হয়তো দুই একটা, ম্যাক্সিমামই বারি ফোর, ব্যানানা ম্যাঙ্গো এবং গৌরমতি। এই হলো আমাদের চুচু। হ্যাঁ চুচু, হ্যাঁ চুচু, চুচু খুবই খেলাধুলার মুডে আছে। চুচু, এগুলো আমাদের গৌরমতি আম গাছ। এই গাছগুলো এখানে টিকাইতে আমার খুবই যুদ্ধ করা লাগছে রীতিমতো। এমনকি ভারত থেকে ওয়েস্ট ডিকম্পোজার পর্যন্ত আনা লাগছে, কিন্তু তারপরও অল্প কিছু গাছ আমি হয়তো টিকাইতে পারছি, কিন্তু ম্যাক্সিমাম গাছই নষ্ট হয়ে গেছে। এগুলো চর এরিয়া, এই জন্য আরও আমার যেহেতু বালি কাটা, সেই জন্য হয়তো মাটির ঝাঁঝ, বালির ঝাঁঝের কারণে গাছগুলো ঠিকমতো
এইটা দেখেন যে এইটাও ফুটে গেছে।
হয়তো হয় নাই। এই যে এই গাছগুলো এত সুন্দর গাছ, তারপরও 2-2.5 বছর বয়স, তারপরে এই যে বিভিন্ন ছত্রাকনাশক দেওয়া হয়, ওষুধ দেওয়া হয়, তারপরও গাছগুলো এখনও এরকমের অসুস্থ হয়ে আছে। দেখা যাক, যদি এরকম গৌরমতি যদি ঠিকমতো আমরা না করতে পারি, তাইলে এগুলো উঠাইয়া আমরা বারি ফোর এবং আম্রপালি না, ব্যানানা ম্যাঙ্গোই করব। আমার কাছে ব্যানানা ম্যাঙ্গোর কালার খুবই আকর্ষণীয় মনে হয় এবং স্বাদও অনেক অনেক ভালো। এইটা গৌরমতি একটা গাছের একটা আম তো রাখছিলাম, দেখা যাক। গৌরমতিতে এবার বেশি একটা ফলন আসে নাই। তো গৌরমতি হয়তো 20টার মতো, 20-25টার মতো আছে। আশা করি পরের বছর আম গাছগুলোতে ভালো ফলন পাবো। ধন্যবাদ।